ঢাকার নয়াবাজার মাছ কাটছে কয়েকজন জেলে। এদের মাছ কাটার স্কিল সত্যিই অবাক করার মতো। দেখুন কত দ্রুত মাছ ছুলছে এবং মাছ কেটে দিচ্ছে। মাত্র তিনজন মানুষ খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো মাছ কেটে ফেলল, যা সত্যিই অবাক করার মতো। স্থানটি পুরনো ঢাকা বাবুবাজারের কাছে নয়াবাজারে। ইলিশ মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ সব নিমেষের মধ্যেই কেটে দিয়ে দিল। ধন্যবাদ সবাইকে।